বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার প্রথম একটা ভ্লগ ভিডিও, যেটা আমি আজকে রাত্রে গিয়েছিলাম দিল্লিতে রেলওয়ে স্টেশনে আমার মাকে ছাড়তে। মা দেশের বাড়ি গেল তো তাই। তো ইয়ে দেখো ট্রেন, এটা নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। এখানে এত পরিমাণ ভিড় থাকে, এত মানুষের আনাগোনা যা ভাবা যায় না। এত মানুষ যাওয়া আসা করে, এত মানুষ যাত্রা করে, সত্যি মানে এখানকার পরিবেশ, আওয়াজ চারিদিকে শুধু। এমনিতেই এত গরম পড়েছে আজকে, মানে প্রচণ্ড গরম, বৃষ্টি টিষ্টি তো নেই বললেই চলে। এই দেখো বন্ধুরা, এটা হলো দিল্লির মানে পুরানা রেলওয়ে স্টেশন। দেখুন, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই দেখুন পুরোটা, এটা দিল্লি পুরানা রেলওয়ে স্টেশন। দেখেছেন? এবার আমি যাব বাড়ি মেট্রোতে করে। এখন মেট্রো স্টেশন তো আমি চিনি না, এখানে কোথায় মেট্রো স্টেশন। তো একটু সামনে জাস্ট 2 মিনিটের রাস্তা, এই যে মেট্রো স্টেশন চলে এসছে, মাটির নিচেই মেট্রো স্টেশন চাঁদনি চক। এর উপরিভাগ কিন্তু স্টেশন সামনেই, রাস্তার ওই পার গেলেই স্টেশন। আর দেখুন আমি মাটির নিচে যাচ্ছি, মাটির নিচে মেট্রো স্টেশন, ভাবা যায়? এই দেখুন মেট্রো স্টেশন। এখন আমি টিকিট কাটবো। এখানে কিন্তু দেখো কত বড় লাইন, আমি কিন্তু লাইনে দাঁড়াইনি, আমি সাইড দিয়ে চুপ করে চলে এসেছি এবং টিকিটটাও কেটে ফেলেছি ফাইনালি। এবার আমি মেট্রোতে করে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এটা হলো মেট্রো স্টেশন রাজীব চক। এটা পুরোপুরি মাটির নিচেই মেট্রো স্টেশন। এর উপরিভাগ দেখলে আপনারা চমকে যাবেন, এতটা সুন্দর। আর এটা তারই মাটির নিচে মেট্রো স্টেশন, ভাবা যায়? তো বন্ধুরা টাটা, বাই বাই। আর কেমন লাগলো আমার ব্লগ বলবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন লাইক দিয়ে এবং সাপোর্ট করবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।